Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দেশি মোরগ রান্নার রেসিপি, আর কিভাবে বেশি কালার করে এবং সব কিছুর মাপ সঠিক রেখে রান্না করা যায় সেই রেসিপিটা আজ শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে একটি মোরগ নিয়ে নিয়েছি আর মোরগটাকে কেটে নিয়েছি। এখন হচ্ছে ভালো করে পরিষ্কার করে এটাকে ধুয়ে নিব। আর মুরগির স্কিনটাকে আমি আলাদা করে ফেলেছি। এখন হচ্ছে আমি একটু ভালো করে পরিষ্কার করে এটাকে ধুয়ে নিব। তারপর আমি রান্নায় চলে যাচ্ছি। চলে আসলাম রান্নায়। একটা স্পেশাল মশলা তৈরি করব আমি, এজন্য এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি আর সেটা আমি হচ্ছে একে একে বলে দিব। প্রথমে দিয়ে দিয়েছি হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়েছি। এখন হচ্ছে এই মশলাগুলোকে কিছু সময় ভেজে নিব। আর এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করব হচ্ছে তেজপাতা। আর তেজপাতাগুলোকে আমি একটু কেটে কেটে দিব। যেহেতু আমি ভিডিওটা ছোট করতে চাচ্ছি তাই আসলে আমি পরপর বলে দিচ্ছি। তারপর হচ্ছে আমি অ্যাড করব চারটি শুকনা মরিচ, তারপর হচ্ছে দিব কিছু জিরা। তো সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে মিডিয়াম আঁচ রেখে ভেজে নিব। আর আপনি যখন এই মুরগিটা রান্না করবেন তখন যদি আপনি এই মশলাগুলো ভেজে নিয়ে মুরগিটা রান্না করেন সেই তরকারিটা কিন্তু বেশি টেস্টি হবে। যাই হোক, এরই মধ্যে কিন্তু আমার সমস্ত মশলাগুলো দেওয়াই হয়ে গেল। এখন হচ্ছে জিরা দিয়ে আমি কিছু সময় ভেজে তারপর হচ্ছে ঠান্ডা করে নিয়ে এই মশলাগুলোকে গুঁড়ো করে নিব। এখন চলে আসলাম মোরগটা রান্না করার জন্য। সেই প্যানটাতে আমি মশলা নামিয়ে রেখে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এর মধ্যে আমার তেলটা গরম হয়ে গিয়েছে, তখন দিয়ে দিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। এরই মধ্যে ভাজা হয়ে গিয়েছে, কালার চেঞ্জ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের একটু বেশি পরিমাণে পেঁয়াজ বাটা, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, আর দিচ্ছি দুই চা চামচ জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চা চামচ শুকনা মরিচ বাটা। আর বাটা মরিচের রান্নার কিন্তু টেস্ট আসলেই অন্যরকম। আর মরিচটা যখন বাটবেন তখন ভালো করে বাটতে হবে, যদি মরিচের মধ্যে একটু আস্ত থেকে যায় তাহলে কিন্তু কালার সুন্দর হবে না। এই পর্যায়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া।
এখন কিছু সময় একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এই মশলাটাকে কষানোর জন্য একটু পানি ব্যবহার করব। আর নতুন রাঁধুনিদের জন্য এখানে টিপস দিয়ে দেই, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরই মধ্যে মশলাটা ভালো করে যখন কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে, তখন দিয়ে দিয়েছি আমি সেই মোরগটা। তো এটা যেহেতু দেশি মোরগ, তো আসলে বলতে গেলে মুরগি বলতে হয়, যাই হোক। তো এখন হচ্ছে আমি কিছু সময় নাড়াচাড়া করব আর এই মুরগিটাকে ভালো করে কষিয়ে নিব। আর আমি কিন্তু কখনোই চুলার আঁচটা একদমই বাড়াবো না, মিডিয়ামে রেখেই আমি রান্নাটা করব। আর আমি সাধারণত আস্তে ধীরেই Rannabanna করি, একটু ধৈর্য সহকারে, তাই তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই আমার কাছে। এখন হচ্ছে আমি ঢেকে দিয়ে দিয়ে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু ঢেকে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন যে ঢেকে দেওয়ার কারণে মুরগি থেকে কিন্তু নিজে থেকেই এই কিছুটা পানি বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা করে এই মুরগির মধ্যে কোনো পানি এখনও ব্যবহার করিনি। এখন এই যে পানিটা আছে, এই পানিটাকে হচ্ছে আমি পুরোপুরি শুকিয়ে নিব। এরই মধ্যে কিন্তু সেই পানিটা যখন শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে এখানে আমি মুরগিটাকে সিদ্ধ করার জন্য পানি ব্যবহার করব। আর এখনও কিন্তু আমি হচ্ছে হালকা গরম পানি ব্যবহার করছি। আর আজকে যেহেতু আমি দেশি মোরগ রান্না করছি, তাই কিন্তু এখানে একটু সময়টা বেশি লাগবে আর পানির পরিমাণটাও কিন্তু বেশি লাগবে। দেশি মুরগি কিন্তু রান্না করতে গেলে সিদ্ধ হতেই চায় না, একটু সময় নিয়ে এটাকে রান্না করতে হয়, একটু ধৈর্য নিয়ে। তো আমি এতটুকু পানি দিয়েছি। এখন হচ্ছে আমি ঢেকে দিব না পুরোপুরি, বাট ঢাকবো, পাশ থেকে কিন্তু আমি একটু ফাঁকা রাখবো। হয়তোবা খেয়াল করেননি আপনারা, যদি আপনি পাশ থেকে একটু ফাঁকা রাখেন তাহলে কিন্তু এই যে তেলটা আছে এটা কিন্তু আর ঢাকনায় উঠে যায় না। যদি আপনি পুরোটা ঢেকে দেন তাহলে কিন্তু তরকারির উপরে যে তেলটা থাকে সেটা কিন্তু ঢাকনায় উঠে যায়। তো আমি যে মশলাটা রেডি করেছিলাম সেটা এখন কিছুটা দিয়ে দিলাম, অর্ধেকটা পরিমাণ, আর অর্ধেকটা পরিমাণ আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে ব্যবহার করব। তো এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন হচ্ছে পানিটাকে শুকিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন তেল বের হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এখানে একটু আলু ব্যবহার করব। তো এখানে আমি দুটি আলু নিয়ে নিয়েছি। আর আজকে আমার একটু তাড়াহুড়ো ছিল, সেজন্য মূলত আমি আলুটা যখন দিয়েছি কাঁচা আলুটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু আলুটাকে একটু আলাদা করে ভেজে নিতে পারেন। আমি সাধারণত রান্না করার সময় একটু আলুটা ভেজেই নেই, তবে যখন তাড়াহুড়ো থাকে তখন এইভাবে ফাঁকিবাজি করে রান্না করি, তবে কিন্তু অনেক টেস্টি হয়।
এরই মধ্যে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি ব্যবহার করছি। আর যেহেতু দেশি মুরগি রান্না করছি আলু দিয়ে, একটু ঝোল তো রাখবই, তো আমি এতটুকু পানি দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ঝোলটা কমে গিয়েছে আর পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন হচ্ছে আমি আবার একটু নাড়াচাড়া করছি আর এই পর্যায়ে একটু চেক করে নিব যে লবণ ঠিকঠাক আছে কি না, কারণ এটা হচ্ছে মেইন জিনিস। লবণটা যদি বেশি হয়ে যায় খাওয়া যায় না, কম হয়ে গেলে টেস্ট হয় না। তো এখন আমি একটু চেক করব যে লবণটা ঠিক আছে কি না। তো একটু কম হয়েছে, আমি আরও কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি। যে মশলাটা রেখেছিলাম আমি সেখান সেই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি পুরোটা। তো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া করব, তারপর আমি ঢেকে রেখে দিব। দেখবেন যে কত সুন্দর কালার আসে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।